নমস্কার আমার সকল ভাই ও বোনেরা, আমরা কিন্তু সকালবেলা পড়ে নিয়েছি যে ভাইরাস চ্যাপ্টার থেকে কোন পার্টগুলো ইম্পর্টেন্ট, ভাইরাসের শ্রেণীবিভাগ, ভাইরাসের গঠন, ভাইরাস কেন অকোষীয়, প্রত্যেকটা থিম কিন্তু আমরা সুন্দর করে সকালের ভিডিওতে রেখেছি। যারা দেখোনি অবশ্যই দেখে নিবে। আর আজকে এখন আমরা কি দেখব, আমরা দেখব ভাইরাস যখন ninety nine point nine nine পার্সেন্টই ক্ষতিকারক এবং ভাইরাস যখন জীবদেহের মধ্যে সে উদ্ভিদ হোক কি প্রাণী হোক এক্স্যাক্টলি রোগেরই সৃষ্টি করে, তাহলে সেই রোগগুলোর নাম কি এবং সেই রোগগুলো কতটা ক্ষতিকারক, ঠিক আছে? তো সে উদ্ভিদ দেহ হোক কি প্রাণী দেহ হোক, এই উপকারী আর অপকারী ভাইরাসের থেকে কিন্তু মূলত একটা প্রশ্ন রেগুলার কিন্তু জিএনএম এ এসেই চলেছে, আর এইবারও আসার সম্ভাবনা আছে। তো আগের ভিডিও যতটা ইম্পর্টেন্ট এখনকার ভিডিও কিন্তু ততটা ইম্পর্টেন্ট। তো এক্স্যাক্টলি তোমরা যদি দেখতে পাও, আমি প্রথমে পয়েন্ট করেছি অপকারী ভাইরাস, যেগুলো হার্মফুল। হার্মফুল ভাইরাস, এবার ভাইরাস কার দেহে অ্যাটাক করবে? জীব দেহে। এবং জীবকে ক ভাগে ভাগ করবো? দু ভাগে। ক ভাগে? দু ভাগে, একটা উদ্ভিদ তো একটা প্রাণী। তো আমরা সবার আগে দেখিনি যে এই যে ভাইরাসগুলো, ঠিক আছে, এগুলো কোন কোন উদ্ভিদ ভাইরাস, মানে কোন কোন উদ্ভিদকে প্রভাবিত করছে, কোন উদ্ভিদ ভাইরাসগুলো কি উদ্ভিদকে প্রভাবিত করছে এবং কি রোগের সৃষ্টি করছে। তো যদি আমি ব্যাখ্যা করতে যাই উদ্ভিদ ভাইরাস, তাহলে উদ্ভিদ ভাইরাসের মধ্যে প্রথম এক নাম্বার পয়েন্ট কি আছে? তবাকু মোজেক ভাইরাস, যেটা তবাকু মোজেক রোগের সৃষ্টি করে। আর এটা মূলত কোন গাছে হয়? তামাক গাছে হয়। পরীক্ষায় প্রশ্ন আসবে, তামাক গাছের মধ্যে কোন ভাইরাস রোগের সৃষ্টি করে? অ্যান্সার করতে হবে তবাকু মোজেক ভাইরাস। কোন রোগ হয়? অ্যান্সার করতে হবে তবাকু মোজেক রোগ হয়। এই যে দেখতে পাচ্ছ, এটা কিন্তু ঠিক একেবারে তামাক পাতা। এই দেখো তামাক পাতার মধ্যে কি রকম যেন কিছু একটা গঠন হয়েছে, যেটা পাতাকে ধীরে ধীরে নষ্ট করে দিচ্ছে। এক্স্যাক্টলি তুমি যদি পশ্চিমবঙ্গে উত্তরবঙ্গের দিকে যাও, শিলিগুড়ি কুচবিহারের দিকে কিন্তু প্রচুর পরিমাণ তামাক গাছ আছে। সেখানে যদি তুমি কাঁচা তামাক পাতা দেখো, এক্স্যাক্টলি বিড়ি যেটা খাচ্ছে সেটা তামাক পাতাকে শুকিয়ে করা হয়। ক্লিয়ার হয়েছে তো? গ্রাম বাংলার ছেলেরা কি করে? গ্রাম বাংলার ছেলেরা মাথার মধ্যে দিচ্ছে বাদাম তেল, গায়ে দিচ্ছে কি ডেটল সাবান আর কি ডাভ সাবান, আর খাচ্ছে এদিকে খৈনি বিড়ি, তামাক পাতা, তাই না? তো এই যে সেই তামাক পাতা তুমি দেখতে পাচ্ছ, তামাক পাতার মধ্যে কি হচ্ছে? ক্ষতিগ্রস্ত নানা রকম ভাইরাস অ্যাটাক করছে। আর এই ভাইরাসটা অন্য কেউ নাই, ভাইরাসটা হচ্ছে তবাকু মোজেক ভাইরাস। আশা করি তোমার ক্লিয়ার হয়েছে। নেক্সট যেটা দেখতে পাচ্ছ পি মোজেক ভাইরাস, খুব ইম্পর্টেন্ট ভাইরাস, পরীক্ষায় এসছে, তোমাদের জন্য ইম্পর্টেন্ট এবং তোমরা নোট ডাউন করবে। আমি তো বারবার বলি, আমার ক্লাস যদি তোমরা করতে এসো কেবলমাত্র কানে শুনলে হবে না, খাতা নিয়ে তোমাকে বসতে হবে। এবং দুটো কলম, একটা হবে কালো, একটা হবে নীল। দুটো, একটা কলম দিয়ে নোট ডাউন করবে আর একটা কলম দিয়ে আমার মতো আন্ডারলাইন করবে যেগুলো ইম্পর্টেন্ট জিনিস। তো পি মোজেক ভাইরাস কি হয় দাদা? এই ভাইরাসটা দ্বারা কোন রোগ সৃষ্টি হয়? পি মোজেক রোগ সৃষ্টি হয়। দাদা এটাকে পরীক্ষা আসবে না? রোগের নাম অতটা ইম্পর্টেন্ট না, কিন্তু যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে কোন গাছে হয়। এক্স্যাক্টলি মটর গাছের পাতার মধ্যে কিন্তু এই পি মোজেক ভাইরাস লক্ষ্য করা যায়। কোন গাছের পাতার মধ্যে লক্ষ্য করা যায়? এক্স্যাক্টলি মটর গাছের পাতার মধ্যে কিন্তু এই পি মোজেক ভাইরাস লক্ষ্য করা যায়। এই যে দেখতে পাচ্ছ, দেখো এই যে হলুদ বর্ণের যে আবরণগুলো সৃষ্টি হচ্ছে, যেটা পাতাকে ধীরে ধীরে কি করে ফেলছে, নষ্ট করে দিচ্ছে। এক্স্যাক্টলি এটা কি? এটা হচ্ছে পি মোজেক ভাইরাস। ক্লিয়ার হয়েছে? অসুবিধা নাই তো? নেক্সট কি দেখছি আমি? বিন মোজেক ভাইরাস। কি আছে? বিন মোজেক ভাইরাস। কি বিন মোজেক সৃষ্টি করছে? এক্স্যাক্টলি ইম্পর্টেন্ট, কোন গাছে হয়? সিম গাছে। এই যে দেখতে পাচ্ছ সিম গাছের মধ্যে ইয়েলো রঙের স্পটগুলো পড়ে যাচ্ছে, পাতাকে নষ্ট করে দিচ্ছে, এটাই কিন্তু বিন মোজেক ভাইরাস। এছাড়া উদ্ভিদ ভাইরাসের মধ্যে আরেকটা ইম্পর্টেন্ট ভাইরাস হচ্ছে, যেটা হচ্ছে টমেটো বুসি ভাইরাস। এটা হস্যু কাঠটা লুপ্ত পেয়ে গেছে, এটা হস্যু আছে, টমেটো বুসি ভাইরাস। এটা কি সৃষ্টি করে? যে রোগ সৃষ্টি করে তার নাম হচ্ছে লিফ কার্ল রোগ সৃষ্টি করে, এবং এটা কোন গাছে হয়? টমেটো গাছে হয়। ক্লিয়ার হয়েছে? এক্স্যাক্টলি উদ্ভিদ ভাইরাসের মধ্যে চারটা ভাইরাসই কিন্তু সবথেকে ইম্পর্টেন্ট, এবং তোমাদের সামনে হার্মফুল চারটা উদ্ভিদ ভাইরাস আমি তুলে রাখলাম। এবার তুমি যদি স্পেশালি বলো যে প্রাণী ভাইরাসে যাবে, তবে আমরা কিন্তু এখন প্রাণী ভাইরাস নিয়ে আলোচনা করে ফেলবো। ক্লিয়ার হয়েছে? উদ্ভিদ ভাইরাসের মতো প্রাণী ভাইরাস থেকেও কিন্তু ইম্পর্টেন্ট একাধিক ভাইরাস রয়েছে, যেগুলো পরীক্ষায় কিন্তু নাগাতার এসে চলেছে, রিপিট টেলিকাস্ট, একবার দুবার না, টানা আর যে কোনো এক্সামে, শুধু জিএনএম এনএম না, যে কোনো এক্সামের জন্য কিন্তু এটা ইম্পর্টেন্ট। ঠিক তো উদ্ভিদ ভাইরাসের মতো প্রাণী ভাইরাসের আমি প্রথম ভাইরাস কি দেখছি? ভ্যারিওলা। কি বলছি? ভ্যারিওলা। এটা মূলত গুটি বসন্ত। কি বসন্ত? গুটি বসন্ত। দেখো এক্স্যাক্টলি আমি যদি তোমাকে বসন্ত রোগ চিহ্নিত করতে যাই, এই যে তোমরা দেখতে পাচ্ছ, দেখো একটা একটা ছেলের দেহ এবং তার পিঠের মধ্যে দেখতে পাচ্ছ ছোট ছোট নানা রকম স্পট সৃষ্টি হয়েছে, দেখতে পাচ্ছ এই যে স্পট সৃষ্টি হয়েছে, এগুলোই কিন্তু এক্স্যাক্টলি বসন্ত। যদি সেটা ভ্যারিওলা বলে তার মানে সেটা গুটি বসন্ত, এবং যদি সেটা ভ্যাকসিনিয়া বলে সেটা তবে জলবসন্ত। বসন্তের দুটো ভাগ লক্ষ্য করা যায়। এই যে গুটি বসন্ত, এটা ছোট ছোট যে পার্টগুলো দেখছো, যদি জলবসন্ত হয় তবে পার্টগুলো কিন্তু বড় হয়ে যায়, এই গোটাগুলা কিন্তু কি বড় আকৃতির লক্ষ্য করা যায়। শরীরের মধ্যে যাবতীয়, গোটা পিঠের মধ্যে, গোটা দেহের মধ্যে, গোটা হাত পা সমস্ত দেহের মধ্যে কি লক্ষ্য করা যাবে এবং গোটা লক্ষ্য করা যাবে। খুব হার্মফুল ভাইরাস, শরীরকে কিন্তু খুবই ক্ষতিগ্রস্ত করে। তো এক্স্যাক্টলি আমি দেখলাম বসন্তের কটা ভাগ দেখলাম, বসন্তের আমি দুটো ভাগ দেখলাম। কি কি দুটো ভাগ দেখলাম? একটা দেখলাম আমি গুটি বসন্ত, আর একটা দেখলাম আমি জলবসন্ত। যদি বলে গুটি বসন্ত নাম নিব ভ্যারিওলা, যদি বলে জলবসন্ত নাম নিব ভ্যাকসিনিয়া। আরেকবার যদি বলে গুড়ি বসন্ত নাম নিব ভ্যারিওলা, আর যদি বলে জলবসন্ত নাম নিব ভ্যাকসিনিয়া। এবং তারপরে কি দেখতে পাচ্ছি? প্রাণীদের নানা রকম হার্মফুল গোটা সৃষ্টি হচ্ছে। ক্লিয়ার হয়েছে? আশা করি তোমার কোনো রকম অসুবিধা নাই এটা নিয়ে, ঠিক আছে? এবার নেক্সট আমি দেখছি, নেক্সট কি কিসের কথা বলছে? যদি বসন্তের পর আমি দেখি নেক্সট কিসের কথা বলছে, তবে মাথায় রাখবা দুটো বসন্তে কিন্তু চমড়ের মধ্যে অ্যাটাক করে। এই বসন্তগুলোর ফলে তোমার চামড়ার মধ্যে রোগ রোগের সৃষ্টি হবে। ক্লিয়ার হয়েছে? চামড়ার মধ্যেই ছোট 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 গোটা লক্ষ্য করা যাবে। আশা করি কোনো অসুবিধা নেই। নেক্সট আমি কি দেখছি? তিন নাম্বার ইনফ্লুয়েঞ্জা ভাইরাস। কি দেখছি? Influenza virus. এটা কি হয়? ইনফ্লুয়েঞ্জা রোগের সৃষ্টি করে। এবং ইনফ্লুয়েঞ্জা রোগটা কি জিনিস তোমাকে যদি বোঝাতে হয়, আমি তোমাকে সুন্দর করে ছবি দিয়ে বুঝাচ্ছি। দেখো তোমরা দেখতে পাচ্ছ একটা ছোট্ট শিশু এবং তার দেহের মধ্যে কি অক্সিজেনের মাস্ক দিয়ে রাখা হয়েছে। তাকে কিন্তু এমনি এমনি অক্সিজেনের মাস্ক দিয়ে রাখা হয়নি। ইনফ্লুয়েঞ্জা ভাইরাস সবার আগে গিয়ে তোমার দেহের মধ্যে কি সৃষ্টি করবে? কাশি সৃষ্টি করবে, তোমার শ্বাস লাংসে অ্যাটাক করবে, লাংসের মধ্যে, তোমার লাংসে, গলার লাংসে অ্যাটাক করবে। আর লাংসে অ্যাটাক করলে তুমি না নিঃশ্বাস নিতে পারবা না ছাড়তে পারবা, নিঃশ্বাস প্রশ্বাস উভয় ক্ষেত্রে তোমার অসুবিধা হবে। দেন অক্সিজেন মাস্ক ছাড়া উপায় নাই। খুবই হার্মফুল ভাইরাস। ইনফ্লুয়েঞ্জা ভাইরাসে কি বলছে দেখি তো, ইনফ্লুয়েঞ্জা ভাইরাস ইনফ্লুয়েঞ্জা রোগের সৃষ্টি করে। কোথায় অ্যাটাক করে? প্রধানত শ্বাসনালীতে। দেখো এই বাচ্চার এই যে যে জায়গাটা শ্বাসনালী আছে এখানে অ্যাটাক করেছে বাচ্চা, তারপরে কি হচ্ছে? নিঃশ্বাস প্রশ্বাস নিতে ও অক্সিজেন নিতেই পারবে না, অক্সিজেন যদি নিতেই না পারে কি করে বাঁচবে? খুবই harmful virus influenza virus. Next কি বলছে? দেহের অন্যান্য অঙ্গের মধ্যে, ফুসফুস ছাড়া দেহের অন্যান্য অঙ্গের মধ্যে প্রভাব লক্ষ্য করা যায়। তাহলে আমার কাছে বসন্ত ক্লিয়ার, ইনফ্লুয়েঞ্জা ক্লিয়ার, কোনো রকম আশা করি তোমার অসুবিধা নাই। আমরা কিন্তু এগুলো অপকারী ব্যাকটেরিয়া এই ভাইরাস পড়ছি, আর ভাইরাসের মধ্যে বেশিরভাগ নাইনটি নাইন পার্সেন্ট ভাইরাসে আমি কি জানলাম? ক্ষতিকারক। ঠিক আছে, ক্ষতিকারক মানে যেটা শরীরে ক্ষতি করবে, উপকার তো খুবই কম করবে। নেক্সট আমি যদি পরেরটা দেখি, পরেরটা কি বলছে দেখি তো, পরেরটা বলছে পোলিও মাইলেটিস। পোলিও মাইলেটিস কি রোগের সৃষ্টি করে? পোলিও রোগের সৃষ্টি করে। আর পোলিও রোগ কতটা হার্মফুল সেটা কিন্তু তোমাকে বোঝানো খুবই কষ্টকর, খুবই কষ্টকর। কারণ যে পোলিও রোগে ভুগে সেই বুঝতে বুঝতে পারে যে পোলিও রোগটা কতটা হার্মফুল আর কতটা ক্ষতিগ্রস্ত করতে পারে একটা মানুষের জীবনকে। তোমরা দেখতে পাচ্ছ একটা ছোট্ট বাচ্চা, সে বাচ্চাটার পায়ের গঠনটা দেখো, পায়ের গঠন, এই যে পায়ের গঠনটা দেখো, তার প্রথম পায়ের গঠন ঠিক হলো, পরবর্তী পায়ের গঠন কিন্তু ঠিক নেই। দেখতে পাচ্ছ তো? পোলিও রোগ শুধুমাত্র পা না, তোমার একটা হাত, তোমার একটা অঙ্গ, এমনকি তোমার মস্তিষ্ক পর্যন্ত লুলা করে দিতে পারে, গ্রামের ভাষায় বলতে গেলে অকেজো করে দিতে পারে। কিচ্ছু চলবে না, না তোমার হাত চলবে না তোমার পা চলবে। শরীরের যে অঙ্গে পোলিও ভাইরাস অ্যাটাক করবে, এক্স্যাক্টলি ভাইরাসটার নাম কি? পোলিও মে মায়েলেটিস, পোলিও মায়েলেটিস। এই ভাইরাসটা শরীরের যে কোনো অঙ্গকে অকেজো করার জন্য যথেষ্ট। ক্লিয়ার হয়েছে তো? নেক্সট পার্ট আমরা দেখব। নেক্সট পার্ট কি বলছে দেখি তো। নেক্সট ভাইরাস যদি আমরা দেখতে যাই তাহলে পোলিওর পর নেক্সট ভাইরাসটার নাম হচ্ছে measles virus. Exactly measles virus হামের সৃষ্টি করে। কার সৃষ্টি করে? হাম। দেখো হাম তেমন কিছুই না, হামে হামের ওষুধ বর্তমানে তো প্রচুর হয়েছে। এক্স্যাক্টলি বসন্ত যেমন তুমি দেখলা, বসন্ত রোগটা তুমি যেমন দেখলা, বসন্তের মতোই কিন্তু হামও শরীরের নানা রকম অঙ্গে ক্ষতি সৃষ্টি করতে পারে। কি কি সৃষ্টি করতে পারে দেখাই তোমাদের। দেখো তোমরা দেখতে পাচ্ছ পিঠের মধ্যে ঘামাছির মতো কিছু গুটি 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 লাল লাল বিশিষ্ট বেশ কিছু জিনিসের সৃষ্টি হয়েছে। এই যে ছোট ছোট গোটা, এগুলো অন্য কিছু না, এটা হচ্ছে মিসলাস ভাইরাসের দ্বারা হামের সৃষ্টি। এটাও চামড়ায় অ্যাটাক করে। ক্লিয়ার হচ্ছে? সেম বসন্ত চামড়া যেরকম অ্যাটাক করে, এটাও কিন্তু সেম চামড়া অ্যাটাক করে। ভাইরাসটার নাম কি? ভাইরাসের নাম হচ্ছে মিসলাস ভাইরাস। ক্লিয়ার হয়েছে? হাম নিয়ে কোনো অসুবিধা নেই আশা করি। প্রত্যেকটা ভাইরাস কিন্তু তোমার সামনে ইম্পর্টেন্ট, প্রত্যেকটা ভাইরাস ইম্পর্টেন্ট, আর এগুলো তোমাকে লিখতে হবে, বুঝতে হবে। মার্কেটে অনেক ইউটিউব চ্যানেল আছে যারা তোমার সামনে এমসিকিউ নিয়ে আসবে, বলো তো হামের জন্য নিম্নলিখিত কোন ভাইরাস দায়ী? তুমি বলবা বাহ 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 বাহ, হ্যাঁ এমসিকিউ বললে হবে, হবে না।
শুধুমাত্র এমসিকিউ কভার করলে হবে না, তোমাকে থিম বুঝতে হবে যে হাম কী জিনিস, হামের জন্য কোন ভাইরাস দায়ী এবং সেই ভাইরাসের দ্বারা হাম যে সৃষ্টি হচ্ছে, হাম কোথায় অ্যাটাক করছে, চমড়ে অ্যাটাক করছে, এগুলো প্রত্যেকটা পার্ট তোমাকে জানতে হবে। না হলে কিন্তু ক্ষতিটা পড়ে। আবার এই বছর চাকরির জন্য ভ্যাকেন্সিটা অনেকটাই বেশি, আর ভ্যাকেন্সি যখন বেশি তোমার চান্স পাওয়ার যে পার্সেন্টেজ কি না, যে সাকসেস রেট, সেটাও কিন্তু বেশি। আমি বারবার বলি সত্তর থেকে পঁচাত্তরে তো যে কোনো কলেজ পাবা, জেনারেল যদি হও পঁয়ষট্টিতেও জিএনএম পেয়ে যাবা, যদি তুমি জেনারেল হও সিক্সটি ফাইভেও জিএনএম পাবা, কিন্তু পড়তে হবে, না পড়লে কিন্তু হবে না। নেক্সট আমি কি দেখি, নেক্সট যদি হাম আমার কভার হয়ে যায়, হামের পর আমি তোমার পরবর্তী জিনিসটা তোমার সামনে আলোচনা করছি। হামের পর পরবর্তী ভাইরাস যেটা আছে সেটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, আর এটা মস্তিষ্কে অ্যাটাক করে। এই ভাইরাসটা নিয়ে তোমাকে একটু ভালো করে আলোচনা করতে হবে আমার সঙ্গে, ঠিক? কি বলছে ভাইরাসটার নাম? এনকেফালাইটিস, এনকেফালাইটিস ভাইরাস। আর এনকেফালাইটিস রোগ এটা কোথায় হয়? মস্তিষ্কে হয়। আর এই রোগের সৃষ্টি হলে বাচ্চার মস্তিষ্ক কিন্তু ধীরে ধীরে অকেজো হতে থাকে, সে বাচ্চা বুড়া যারই হোক, যদি তোমার দেহের মধ্যে এই ভাইরাস কার্যকারী ভূমিকা পালন করে তবে তোমার মস্তিষ্কের মধ্যে ধীরে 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 স্মৃতিশক্তি লোপ পাবে, মস্তিষ্কের কার্যক্ষমতা লোপ পাবে এবং ধীরে ধীরে মস্তিষ্কের ব্যবহার একদম অকেজো হয়ে যাবে এবং তুমি একদিক দিয়ে দেখতে গেলে পরিবেশে বেঁচে থাকলেও বেঁচে থাকার উপযোগী থাকবে না। এবার এটা কোথায় অ্যাটাক করে? এক্স্যাক্টলি কোথায় অ্যাটাক করে? মস্তিষ্কে অ্যাটাক করে। ক্লিয়ার হয়েছে? কোনো অসুবিধা নাই। কি বললাম? ভাইরাসটার নাম কি বললাম? এনকেফালাইটিস ভাইরাস সৃষ্টি করে এনকেফালাইটিস রোগ এবং অ্যাটাক করে কোথায়? মস্তিষ্কে। আশা করি এই ভাইরাস নিয়েও তোমার কোনো রকম অসুবিধা নেই। ক্লিয়ার হয়েছে? চলো নেক্সট ভাইরাস একটু আমি আলোচনা করে দিই। আমরা কিন্তু এই যাবতীয় ভাইরাসগুলো আলোচনা তোমার সামনে কেন করছি জানো? কারণ এবার যাতে তুমি পাস করে কমসে কম কমেন্ট বক্সে এসে কমেন্ট করতে পারো, দাদা না সত্যি ভিডিওটা ভালো ছিল, পয়েন্টগুলো পরীক্ষায় জন্য ইম্পর্টেন্ট। আর পরীক্ষা দিয়ে যখন আসবা হুবাহু কমন পাবা, তখন চোখ বন্ধ করবা, দেখবা সুমন সিংয়ের কথা মনে পড়ছে, না না দাদা করিয়েছিল। চলো নেক্সট পয়েন্টটা দেখি। নেক্সট পয়েন্ট কি বলছে? সাত number point, mumps virus. Mumps কি জিনিস? দেখো মাম্পস রোগটা মূলত বাচ্চাদের মধ্যেই লক্ষ্য করা যায়। যদি তোমরা ভালো করে দেখো, আমি একটা ছোট্ট বাচ্চার মুখ তোমাদের সামনে রাখছি, দেখতে পাচ্ছ তো কত সুন্দর বাচ্চাটা। এবার এই যে বাচ্চাটা তোমরা দেখতে পাচ্ছ গালের মধ্যে দেখো, গালটা দেখো ফুলে গেছে, হ্যাঁ কি না? গালটা ফুলে গেছে তো? এটা কার দ্বারা ফুলেছে? এক্স্যাক্টলি এটা ফুলেছে মাম্পস রোগের ফলে। আর এই মাম্পস ভাইরাস দ্বারাই কিন্তু কি রোগ সৃষ্টি হয়? মাম্পস। আর এই মাম্পস কোথায় অ্যাটাক করে? এক্স্যাক্টলি গলা, গলার এই সাইডটা, এই দিকটা ফুলিয়ে দেয়। গলার এই সাইডটা কি করে? ফুলিয়ে দেয়, কথা বলতে অসুবিধা হয়। যাই হোক, এটা বর্তমানে অতটা ভয়াবহ রোগ না। পরবর্তী যে রোগটা, ঠিক আছে, সেটা কি বলছি একটু দেখিয়ে দিই তোমাদের, সেটা হচ্ছে র্যাবিস ভাইরাস। কি নাম? সরি, মাম্পস ভাইরাস বা হ্যাঁ র্যাবিস ভাইরাস। মাম্পসের পর পরবর্তী ভাইরাসটা কি আছে? Rabies virus. তোমরা যদি র্যাবিস ভাইরাস দেখতে যাও, এই ভাইরাসটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট ভাইরাস এবং মূলত এই ভাইরাসটা কুকুর কামড়ের ফলে হয়। দেখো গ্রাম বাংলায় বেশ কিছু দেখতে পাই আমরা, বড় লোক পরিবারের মেয়েরা একটা কুকুর কিনে নিয়ে চলে এসেছে, জার্মান শেফার্ড, ল্যাব্রাডর নিয়ে করছে কুচি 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 কুকুরকে নিয়ে, তাই না? উলি বাবা উলি বাবা কুকুর নিয়ে পড়েছে। কিন্তু কুকুরের এই লালা থেকে, কুকুরের কামড় থেকে যে ভাইরাসটা দ্বারা আক্রান্ত হয় মানুষ, সেটা কিন্তু হচ্ছে র্যাবিস ভাইরাস। মাথায় রাখবা, ক্যান্সার আর এইডসের যেমন কোনো ওষুধ নেই, র্যাবিস ভাইরাসেরও কিন্তু কোনো ওষুধ নেই। আর খুবই খতরনাক ভাইরাস, এই ভাইরাসটা কিন্তু প্রাণী দেহকে একদম মরে যাওয়ার কাছাকাছি নিয়ে যেতে পারে, একদম তোমার মৃত্যুর অন্যতম কারণ হতে পারে, জলাতঙ্ক রোগের সৃষ্টি করে। ঠিক আছে, কি রোগের সৃষ্টি করে? জলাতঙ্ক রোগের সৃষ্টি করে। যাই হোক, মামসের ফটোটা আমি একটু ই করে দিই। তো র্যাবিস ভাইরাসের কথা যদি আমি তোমাকে বলি, কার দ্বারা হয়? কুকুর কামড়ের দ্বারা হয়। দেখো তুমি পাড়ার কুকুর হোক কি যাই হোক, এক্স্যাক্টলি পাগলা কুকুর হোক কি যাই হোক, কুকুর কামড়ালে তুমি র্যাবিস ভাইরাসে আক্রান্তে কিন্তু চলে গেলে। আর যদি তুমি ইঞ্জেকশন না নাও, নিজেকে যদি খুব চালাক মনে করো, না দাদার নাম ইঞ্জেকশন লাগবে না, আমার সানি দেওয়ালের মতো চেহারা, ঢাই কিলো কাহার, একটু কামড়িয়েছে তাতে কি হবে? আর একবার যদি র্যাবিস হয়ে যায়, মৃত্যু ছাড়া অন্য কোনো পথ কিন্তু খুঁজে পাবা না। এক্স্যাক্টলি জলাতঙ্ক ভাইরাস কার দ্বারা হয়? এক্স্যাক্টলি আমরা কি বলেছি, পাগলা কুকুর কামড়ালে, শিয়াল কামড়ালে, বিড়াল কামড়ালে, ঠিক আছে, এই র্যাবিস ভাইরাস আক্রান্ত হতে পারে। মানব দেহে কি করে, যে কোনো অঙ্গে এই ভাইরাস কিন্তু আক্রান্ত করতে পারে। এই ভাইরাস দ্বারা যে কোনো অঙ্গে, হাত পা মাথা গলা চারিদিকে কিন্তু র্যাবিস ভাইরাস নিজের দক্ষতা দেখাতে পারে। লাস্ট যে ভাইরাস, সেই ভাইরাসের আমি কোনো ছবি রাখিনি। কেন রাখিনি? কারণ এই ছবি যদি তোমাকে আমি দেখাতাম, লাস্ট যে ভাইরাস, সে ভাইরাসের যদি কোনো ছবি আমি তোমাকে দেখাই, তাহলে তুমি ভয়ে কান্না করে দিবে। কারণ যতগুলো ভাইরাস তোমাকে আমি দেখালাম, তার মধ্যে সব থেকে খাতারনাক ভাইরাস, খাতারনাক মানে ভয়াবহ ভাইরাস, উপরওয়ালা করে কোনো মানুষের এরকম ভাইরাস দ্বারা আক্রান্ত না হোক, লাস্ট ভাইরাসের নাম হচ্ছে এইচআইভি ভাইরাস। কি নাম? এইচআইভি ভাইরাস, ভয়াবহ রোগ, রোগ সৃষ্টি করে এইডস। আর এই রোগের কোনো রকম কোনো ওষুধ হয় না। মূলত ধীরে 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 এই রোগটা তোমার প্রত্যেকটা অঙ্গকে অকেজো করতে থাকবে, মাথা থেকে শুরু করে পায়ের নখ অবধি গোটা হাত পাকে তোমার কুকড়ে দিবে এবং ধীরে ধীরে তোমার জীবন তোমার কাছ থেকে কেড়ে নেবে। এই ভাইরাসটা এত ভয়াবহ, আমার বলতে হাত পা কেঁপে যাচ্ছে। যদি কোনো মানুষের দেহে ভাইরাস আক্রান্ত করে, তবে তার মৃত্যু ছাড়া কোনো রকম উপায় থাকে না। তো এইচআইভি ভাইরাস যে রোগের সৃষ্টি করে তার নাম এইডস, আর এইডস সমগ্র দেহতে কিন্তু অ্যাটাক করে। ক্লিয়ার হয়েছে? আশা করি তোমার সামনে আমি যাবতীয় অপকারী ভাইরাসগুলো তুলে ধরতে পারলাম, সে প্রাণী হোক কি উদ্ভিদ হোক। এবার লাস্ট অপকারীর পর একটা ভাইরাস থাকে যেটাকে আমরা কি বলি, উপকারী ভাইরাস। সেটাও জাস্ট দু লাইনের, একটু ভালো করে দেখে নাও, দু লাইনের, বেশি কিছু নাই। দুটো পয়েন্ট তুমি দেখে নিলে তোমার আর কোনো অসুবিধা থাকবে না। পাশ করার ইচ্ছা আছে না? আছে তো? আমি জানি তোমার মধ্যে কোনো না কোনো জায়গায় পাশ করার একটা ইচ্ছা আছে, আর পাশ করার ইচ্ছা থাকলেও না, করে দেখাতে হবে। সাকসেসটা তো এই বছরই আনতে হবে, তাই না? পরের বছর এনে কি করবা?
এখন বাবা মায়ের বুকের ভিতর থেকে বোঝাটা কমাবা, উপরওয়ালা পুণ্য দিবে, ঠিক আছে? বেঁচে থাকতে যদি বাবা মাকে ভালো জীবন না দিতে পারো তাহলে কি করে বেঁচে আছো, কি করতে বেঁচে আছো? ঠিক তো ভালো করে দেখো, উপকারী ভাইরাস, যেগুলো ভাইরাস আমাদের কি করে উপকার করে, তার মধ্যে একটাই ভাইরাসের কথা বলবো, কি বলছে? ব্যাকটেরিওফাজ বা ফাজ ভাইরাস বা টি টু ভাইরাস, যেটা কলেরা, টাইফয়েড, আমাশা, আন্ত্রিক জ্বর প্রভৃতি রোগের সৃষ্টিকারী ব্যাকটেরিয়াকে দেহ থেকে কি পরজীবী রূপে বসবাস করে এই ব্যাকটেরিয়াদের ধ্বংস করে দেয় এবং সকল রোগ আক্রমণের হাত থেকে পরোক্ষভাবে আমাদের রক্ষা করে, তাকেই কিন্তু ব্যাকটেরিওফাজ বা ব্যাকটেরিওফাজ ভাইরাস নামে বা ফাজ ভাইরাস নামে বা টি টু ভাইরাস নামে আমরা পরিচয় দিব। মাথায় রাখো, এই একমাত্র ভাইরাস আছে যেটা মানব দেহের শরীরের পক্ষে উপকারী, যেটা নানা রকম রোগ থেকে মানব দেহকে কি করছে, রক্ষা করছে। তো একদিকে যেমন এই ভিডিওতে আমরা উপকারী ভাইরাসের কথা পড়লাম একটাই, ঠিক অপরদিকে কিন্তু বেশিরভাগ আমরা অপকারী ভাইরাসগুলোর ব্যাপারেই জানলাম। তোমার সামনে কিন্তু উপকারী অপকারী দুটোই ক্লিয়ার। চ্যানেলে যদি নতুন হও কমেন্ট বক্সে কমেন্ট করো যে নতুন ক্লাস কেমন লাগলো অবশ্যই জানাও, ভিডিও লাইক করবে। আর যাত্রা কিন্তু এখানেই শেষ না, ঠিক আছে? ভালো করে প্রস্তুতি নাও, অল the very best দু হাজার চব্বিশের জন্য জিএনএম এনএম প্রিপারেশনে তোমার ভালো করে প্রস্তুতি নাও, এই বছর তোমাকে চান্স পেতেই হবে।